চান টান করে চলে এসে চুল টুল আজে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার খাওয়ার কথা হচ্ছে, তো এখন তো খেতে পারবো না, অনেক বেলায় মুড়ি খেয়েছি, তাই একটু বাদে খাবো। ছাদে যাবি কি?
না
খাটে বসে আছে, তখন এতটা এসে গেছিলো মাথাটা নিচের দিকে। আমি ভাগ্যে মাসিকে ফোন করলাম, দেখতে এলাম, দেখলাম মাসি করেছে। কালকে থেকে ফোন করছে, ধরিনি আমি, সময় পাইনি সত্যি করে। আজকে বলে কি রে যাই কেমন আছে, ফোন করিস ধরিস নি কিছু না। তখন ওকে করবো কি করে জানবো দেখি।
প্রচুর ঝাল।
ঠিক আছে।
গোলমরিচ গুঁড়ো দিয়েছি, ওটা গোলমরিচের ঝাল।
না না, মাংসটা তো গোলমরিচ গুঁড়ো না, ওই ইয়ে গরম মশলা দিয়েছে।
আমি একটা খেয়েছি, তোর একটা,
তরকারি, মাছের একটু ঝাল নিয়েছি, আর এই যে মাংস এই যে সব ডাক্তারখানায় যাচ্ছে,
মানে ভাতটা হ্যাঁ, ফেলে রেখে ভাত খাস না। পারছি না, পা নিয়ে না
মেসোমশাইকে নিয়ে ডাক্তারখানায় যাচ্ছে। মেসোমশাই খালি করছে ভাল লাগছে না, যাবো না।
যাই ঘরের সামনে ও যদি ফট করে যদি গাড়ি চালানো বন্ধ করে দেয় তখন
সব প্রেসক্রিপশন নিয়েছো?
ডাক্তারখানায় চললো।
কেন অসুবিধা হবে বলবি। লাঠিটা ওখানে লাগে না তো? লাঠিটা ছেড়ে দে, লাঠিটা ছেড়ে দে।
মান্টু খাটের উপরে মাফলার আছে।
মেসোমশাই
আমি খাবো না।
খেতেই হবে, বিট নুন দিয়ে খা। আমি
বিট নুন দিয়ে লেবু খাবে? এই যে আমি একটা লেবু নিয়ে নিয়েছি, এবার খাবো।
না না চিনি ওকে দেখা, মান্তুকে দেখা, মান্তুর মুখটা দেখা, মান্তুর মুখটা দেখা।
ও মনে হয় টক খেতে পারে, ওর অসুবিধা হচ্ছে।
টক নয়,
আমার
ভালো লেবুটা। আবার একটা নিয়ে নিয়েছি লেবু।
লাস্টেরটাও টক,
সব একসঙ্গে বসে খেলে মজাটাই আলাদা হয়।
একদম টক।
ঢোকার মুখটা দেখো লেবু
দিয়ে দিত খোসা হ্যাঁ, ওর চোখে দিয়ে, চোখটা এমনি খারাপ আছে।
দেবো তো চোখে রস।
দে। পানি ফল স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়।
দেখ আমার একদম ভালো লাগে না।
না, আগে আমি ভালোবাসতাম, এখন ছাড়ানোর জন্য ভালো লাগে না খেতে।
ছাড়ানোই যায় না, টক লেবু খাইয়ে আবার মাথাটা আর মুখটা সব খারাপ করে দিয়েছি। বাবা নিমেষে কত খেয়ে ফেললি রে তুই।
বাবরে,
তিনটে খেয়েছি তারই এত খোলা। পানি ফল খেতে পারে কিভাবে খাবো সেটা জানাতে বল।
তো আমরা একটু বেরোবো, আমি বাড়ি চলে যাবো আপাতত। চৈতালি বাড়ি যাচ্ছে, একটু ওর সঙ্গে বেরোচ্ছি, তারপর চলে আসবো। এসে ব্যাগটা নিয়ে, বড় মাসি তো ডাক্তার দেখাতে গেছে, এসে ব্যাগটা নিয়ে বাড়ি যাবো।
আমি এদিকেই দেবো।
তুই তো মানতো তো আছে।
ঠান্ডা আছে, তুই জামাটা পরে এলি না বেকার।
দেখিস তো এরম করতে করতে কোনদিন ফোনটা কেড়ে নিয়ে চলে যাবে।
ভালো লাগে বল একা একা ফুচকা খেতে?
হ্যাঁ হ্যাঁ,
জল ঝাড়টা দাও তো।
জল ছাড়া কার জন্য নিচ্ছিস? ও খাবে না রে, ওকে দিস না। দেখ কেমন জলটা খাচ্ছে তুই, শুধু জল। বলছি একটু করে দিচ্ছ।
সবারই এক অবস্থা।
ভয়ে খাচ্ছি না, এত গরম না, তাপে ধোঁয়া উঠছে দেখ। দারুণ।
হেভি টেস্টি না মোমোটা? পকোড়া,
হ্যাঁ একটা ষাট না সরি একটা ষাট টাকা ছিল, আর একটা একটু
এই যে চিকেন পকোড়া।
ও ও না দিয়ে খাবে তোর মনে হয়?
ফুডি বাঙালিতে পালিয়ে আসবো, আগে টাকা দেবো তারপর খাবো। বলে দিলাম আগে টাকা দেবো তারপর খাবো ফুডি বাঙালিতে গিয়ে।
তো সন্ধেবেলা দারুণ মজা করলাম। চৈতালি বাড়ি চলে যাচ্ছে আর প্ল্যাটফর্ম থেকে চৈতালি হাত নাড়ছে।
আমি এবার বাড়ি যাচ্ছি, মেসোমশাই বাইরে চলে এসেছে, দেখা করে বাইরে থেকেই বাড়ি চলে যাবো, আর আসবো না এখন।
হুম, দিকে এই দিক দিয়ে চল, এই দিক
পায়ে ঝিনঝিন ধরে গেল আমার।
আরে আরে।
ওইটাই ওদিকটা দিয়ে চললে হবে না, ওই দিকটা দিয়ে চল।
টাটা। তো হ্যালো বন্ধুরা, বাড়ি চলে এসেছি আর অনেক কিছু খেয়েছি, খেতে আর পারবো না। ছেলের জন্য একটা আসার সময় রোল নিয়ে এলাম, তো রোলটা খাচ্ছে, খেয়ে নিক। জন্য একটা রোল নিয়ে এলাম।